টরন্টো থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমি CM Aminul Bahar. আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করেন তাদের অনেকেরই হাতে কিন্তু কানাডার ভিজিট ভিসা বা TRB 10 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসা আছে। তো ভিসা নিয়ে যারা কানাডা ভিজিট করার জন্য ভয় পাচ্ছেন বা মনে করছেন যে কানাডার এয়ারপোর্টে কী ধরনের প্রবলেম হতে পারে বা ঢাকা এয়ারপোর্টে কী ধরনের প্রবলেম হতে পারে, সেটা এড়ানোর জন্য আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার একদম এই রিসেন্ট এক্সপিরিয়েন্সটা। অর্থাৎ এইবার এই জাস্ট গতকালকেই আমি কানাডাতে আসলাম। তো কানাডাতে আসার সময় কি কি প্রবলেম ফেস করতে হয়েছে বা এই মুহূর্তে কানাডার ইমিগ্রেশনের কি পরিস্থিতি, চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি CM Aminul Bahar. আমাদের এই চ্যানেলে কানাডার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন বা আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনাদের হাতে যাদের অলরেডি ভিসা আছে তারা অনেকেই ভয় পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের অবস্থা ভালো না বা কানাডার immigration কি করে, তাদেরকে আশ্বস্ত করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। লাস্ট গতকালকেই আমি টরন্টো পৌঁছালাম। তো এর মধ্যে ইমিগ্রেশনের কি অবস্থা এটা নিয়ে যারা শঙ্কার মধ্যে আছেন তাদেরকে বলবো যে ইমিগ্রেশনে আসলে কখনোই আপনার যদি সব কিছু ঠিক থাকে বা আপনার প্রেজেন্টেশন যদি ঠিক থাকে তাহলে কিছুতেই আপনাকে ব্যাক করবে না বা আপনার ভিসা বাতিল করবে না। তাই আপনাদের সিস্টেমটা ফলো করতে হবে বা প্রপারলি আপনাদের ভিসাটা নিতে হবে। এরপর সেই অনুযায়ী আপনার যে একটা রোল প্লে করা, ঢাকা এয়ারপোর্টে কিছু জিনিস দেখে, তো সেই অনুযায়ী যে একটা কানাডার ভিজিট ভিসা পাওয়ার জন্য যা যা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে সেইগুলো কি আপনার অ্যাটিটিউডে ম্যাচ করছে কিনা, যদি সেই জায়গায় কোনো রকম কোনো সন্দেহ তৈরি হয় তাহলে কিন্তু আপনাকে আপনার হোটেল বুকিং, এয়ার টিকিট, মানে সব কিছু পারপাস সব কিছু ঠিক থাকার পরেও কিন্তু আপনাকে ঢাকা এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক করাতে পারে। কারণ যখনই আপনার গতিবিধি সন্দেহজনক মনে হবে তখন কিন্তু ঢাকা এয়ারপোর্ট থেকে টরন্টোতে একটা কনফার্মেশনের জন্য পাঠানো হয়, আর তখন আপনার ফাইলটা কিন্তু রিভিউ করা হয় যে আপনি কি ডকুমেন্ট দিয়ে আপনার ভিসাটা নিয়েছেন বা সেইটার সাথে ম্যাচ করছে কিনা, আপনার অ্যাটিটিউড, এই জিনিসগুলো কিন্তু ওই এয়ারলাইন্স থেকেই কানাডার ইমিগ্রেশনে যোগাযোগ করা হয়। ফার্স্ট স্টেজে আপনাকে অবশ্যই সব ডকুমেন্ট ঠিকঠাক রাখতে হবে, আপনার পারপাসটা ক্লিয়ার থাকতে হবে এবং আপনার যেই প্রেজেন্টেশন অর্থাৎ আপনার অ্যাটিটিউড, বিহেভিয়ারও কিন্তু ওই আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করতে হবে। এরপর যখন আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে আপনি ফ্লাই করে টরন্টোতে চলে আসলেন, immigration অফিসার ফেস করার আগে কয়েকটা ধাপ আপনাকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তার মধ্যে প্রধান হচ্ছে আপনাকে একটা কিউ মেনটেন করে ভিতরে ঢুকতে হবে। ইমিগ্রেশনের ভিতরে, ইমিগ্রেশনে যাওয়ার আগেই একটা কিউ মেনটেন করে ওখানে কিছু ডিজিটাল বুথ আছে, ওই বুথগুলোতে আপনার পাসপোর্টটা স্ক্যান করতে হয়। আপনি যখন পাসপোর্টটা স্ক্যান করবেন তখন আপনার ট্রাভেলের পারপাসটা জিজ্ঞেস করবে ওখানে, সেখানে আপনার ট্রাভেলের পারপাসটা যদি আপনার স্টাডি হয়, ভিজিট হয়, তারপরে যদি ওয়ার্ক হয়, immigration হয়, তাহলে আপনার সেটা সিলেক্ট করতে হবে। যদি দেখা যায় যে আপনার ট্রাভেলের ক্ষেত্রে ম্যাক্সিমাম পার্সোনাল একটা মেনশন করার ইস্যু থাকে, ওই পার্সোনালে ক্লিক করে দেন আপনি যে কতদিন কানাডাতে অবস্থান করবেন সেটাও ওখানে আস্ক করে। 10 days, 20 days, 15 days যাই আপনি মেনশন করবেন সেখানে আপনাকে ওইটাও সিলেক্ট করতে হবে। এরপর ওখান থেকে একটা অটো জেনারেটেড স্লিপ বের হয়ে আসবে। এই স্লিপটা নিয়ে আপনার কিন্তু immigration অফিসারের কাছে যেতে হবে। immigration অফিসার প্রথমে বলবো যে আমাকে কি প্রশ্ন করলো আর এরপরে ইন জেনারেল আর এডিশনাল কি কি প্রশ্ন করতে পারে সেটা আলোচনা করব। তো লাস্ট আমি যে আসলাম দেখলাম যে মোটামুটি খুব ভালো, আমার এই ফ্লাইটে কোনো বাংলাদেশি আমার চোখে পড়ে নাই। That's why বাংলাদেশিদের কোনো রকম হয়রানি করে কিনা বা বাংলাদেশিদের আলাদা কোনো রকম কোনো প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয় কিনা এরকম কিছু আমার চোখে পড়ে নাই। তবে আমি যখন immigration অফিসারের কাছে গেলাম তখন immigration officer, why are you coming here? তো I say travel purpose only for visiting. Then বললো how many days you stay here? Just যখন আমি ডিজিটাল বুথে ওখানে 10 ডেজ মেনশন করেছিলাম, that's why এখানেও আমি মেনশন করেছি জাস্ট 10 ডেজ। থার্ড কোশ্চেনটা করলো what are you doing in your home country? আমি জাস্ট আনসার করলাম I am a lawyer. Then just তারা অ্যাপ্রুভ করে দিল সিল মেরে। দেন করলো you may go please. আমি বললাম thank you. But এখানে আপনাদের এডিশনাল আরও কিছু প্রশ্ন করতে পারে, এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি যে আপনার প্রেজেন্টেশনটা, আপনি কি নার্ভাস হয়ে যাচ্ছেন কিনা, আপনার বিহেভিয়ারটা কি অ্যাবনর্মাল কোনো কিছু মিন করছে কিনা, এই জিনিসগুলোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। That's why আপনাদেরকে একদম কনফিডেন্ট থাকতে হবে যে আপনি ট্রাভেল করতে এসেছেন, আপনি বাংলাদেশের একটা এক্সট্রা অর্ডিনারি পার্সন, আপনার কান্ট্রি টাই বা আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ অনেক হাই, আপনার কনফিডেন্সের কোনো ল্যাকিং থাকার কোনো কারণ নাই, আপনি এখানে ট্রাভেল করতে এসেছেন। That's why আপনি কনফিডেন্টলি immigration অফিসারকে ফেস করতে হবে। আমার যেহেতু এটা রিসেন্টলি সেকেন্ড টাইম এই ভিসাটা, যেই ভিসাটা আমি নিয়েছি, এই ভিসাটা নিয়ে গত বছরও আমি টরন্টো এসেছিলাম। তো that's why আমাকে হয়তো এইভাবে জিজ্ঞেস করে নাই, বাট আপনাকে জিজ্ঞেস করবে first time, are you coming here first time, এরকম প্রশ্ন করতে পারে যে how many dollar you have, then you can show or you can simply, মানে don't be excited or don't be confused. You simply, oh, I have $200 or $2,000 and I also have credit card, debit card, something like that. You can say, just you have to prove yourself. You can spend sufficient money whenever you live in Canada or Toronto. পারপাসটা ক্লিয়ার থাকতে হবে যে কি কারণে আসবেন। যদি আপনি ভিজিটর হিসেবে আসেন তাহলে এখানে কোথায় কোথায় ভিজিট করবেন, কোথায় আপনি হোটেল বুকিং নিলেন, বা আপনার কোনো ফ্রেন্ডস আছে কিনা, ফ্যামিলি আছে কিনা, এই জিনিসগুলো বলার মধ্যে অনেক কিছু ফুটে ওঠে। তো সেখানে যদি ভিসা অফিসার বা immigration অফিসার কনফিউজড হয়ে যায়, দেন তারা কিন্তু আপনাকে ব্যাক করাতে পারে বা ওখানে আপনাকে হোল্ড অন করতে পারে, আপনাকে হায়ার অথরিটির কাছে পাঠাতে পারে। আপনি যদি স্মার্টলি ব্যাপারটা হ্যান্ডেল করতে পারেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনাকে immigration অফিসার সিল দিয়ে তারপর আপনাকে কিন্তু হাসি মুখে আপনাকে ভিতরে ঢুকতে বলবে। আপনারা যেভাবেই ভিসা করান, আপনারা কিন্তু কানাডায় আসার আগে আপনারা একটু প্রিপারেশন নিয়ে নেবেন, কি কারণে যাবেন সেটার ব্যাপারে প্রশ্ন করলে আপনি ক্লিয়ার আনসার দিতে পারছেন কিনা। লাইক আপনি যদি ট্যুরিস্ট হন তাহলে আপনার ট্রাভেল হিস্ট্রি মোটামুটি থাকা উচিত। যদি আপনি ফ্রেশ পাসপোর্টে বা এক দুইটা কান্ট্রি ভিজিট করার পরে আপনি সামহাউ কানাডার ভিসা পেয়ে যান, তারপরে আপনি ট্রাভেল করার আগে ট্রাই করেন যে আরও দুইটা কান্ট্রি ভিজিট করতে, তাহলে আপনার ওই মানে পারপাসটা ইজি হয়ে যায় যে আপনি যে একজন জেনুইন ট্রাভেলার, কয়েকটা দেশের সিল দেখে বা বেশ কয়েকটা দেশের ভিসা দেখবে, তখন কিন্তু খুব ইজিলি বুঝতে পারবে যে আপনি বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করেছেন। আর যদি খুব অল্প কিছু কান্ট্রি থাকে তাহলে অবশ্যই আপনার পারপাসটা ডিফারেন্ট। আপনি যদি বিজনেস হয় তাহলে বিজনেস রিলেটেড ইনভাইটেশন রাখেন, ফ্যামিলির ইউনিফিকেশন হলে ফ্যামিলির ইনভাইটেশনটা রাখেন এবং ফ্যামিলি পার্সনের অ্যাড্রেস রাখেন, তার ফোন নাম্বার রাখেন, তার থেকে যাতে immigration অফিসারের সাথে প্রয়োজনে কানেক্ট করে দিতে পারেন সেটার জন্য প্রস্তুত থাকবেন। আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডায় যারা আসবেন, অলরেডি ভিসা নিয়েছেন বা ভিসা নিবেন, তারা immigration প্রসেস করার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করবেন বা ইমিগ্রেশনে কি ধরনের প্রশ্ন করবেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।